আল্লাহ তাআলার শিরিক থেকে আপনি দূরে থাকবেন, তা হচ্ছে শিরিক আপনার আমলগুলি নষ্ট করে দেয়, যতই হোক না কেন, অল্প হোক না কেন, তা আপনার আমল নষ্ট করে দেয়। এবং যে জাত থেকে সেটা শিরিকটা হোক না কেন, এমনকি যদি নবীদের থেকেও শিরিক হয়, এটা হওয়া সম্ভব না, তারপর যদি নবীদের থেকেও শিরিক হয় তাদের সমস্ত আমল নষ্ট হবে বলে আল্লাহ তাআলা বলেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদের তিনি তাওহীদের সবচেয়ে বড় নমুনা, অথচ আল্লাহ তাআলা তাকে সাবধান করছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা, অবশ্যই আপনার কাছে ওহী করা হচ্ছে, আপনার পূর্বে যারা চলে গেছে তাদের কাছে ওহী করা হয়েছে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরিক করেন আপনার আমলও নষ্ট করে দেওয়া হবে। অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক করবেন না, কিন্তু তারপরেও বলছে যদি করেন তারপর আপনার আমল নষ্ট করে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বালিল্লাহ ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, বরং একমাত্র আল্লাহরই ইবাদত করুন, একমাত্র আল্লাহরই ইবাদত করুন, ইবাদতে তাওহীদের প্রমাণ। ওয়া কুম মিনাশ শাকিরিন, শুকর গুজার হন, আল্লাহর শুকর গুজার হন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার ইবাদত করার মধ্যেই শুকরিয়া রয়েছে। সূরা জুমারের পঁয়ষট্টি এবং ছেষট্টি নম্বর আয়াতটা এসেছে। অনুরূপভাবে আল্লাহ তাআলা নবীদের অনেকের কথা উল্লেখ করেছেন। সূরা আনআমের অষ্টআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা অনেক নবীর কথা একসাথে উল্লেখ করেছেন। সব শেষে বলেছেন, নবীদের কথা উল্লেখ করার পরে, নবী রাসূলদের কথা উল্লেখ করার পরে, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, যদি তারা শিরিক করত তাহলে যারা যে সমস্ত আমল করত সবগুলিকে, সে সবগুলিকে আমরা ধূলিসাৎ করে দিতাম, সবগুলিকে আমরা ধূলিসাৎ নষ্ট করে দিতাম, বিনষ্ট করে দিতাম। নবীদের আমল যেখানে নষ্ট হয়ে যেত শিরিক করলে, আপনার আমল কীভাবে জীবিত, কীভাবে সেটা সম্পদ থাকবে? আপনার আমার বোঝা উচিত যে শিরিক যদি একটু থাকে আমার জীবন শেষ, আমার জীবনে কোনো প্রাপ্তি নেই, জীবন আমার জীবন সবচেয়ে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত একজন।